হাই ভিউয়ার্স, আমি তানভীর ওয়াহিদ বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমেরিকাতে অনেকেই আছেন যারা আইটিতে বিভিন্ন ধরনের কোর্স করে এবং আলটিমেটলি জবে যেতে বা জব পেতে ব্যর্থ হন বা জবে সার্ভাইভ করতে ব্যর্থ হন। এর স্পেসিফিক কয়েকটি রিজন আছে, সেগুলো আজকে শেয়ার করব। আর আজকে যদিও আমি আজকে ওয়ার্ক ফ্রম হোম করছি, আমার ইউজুয়ালি থার্সডে অ্যান্ড ফ্রাইডেতে ওয়ার্ক ফ্রম হোম থাকে, তো কাজ করার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করছি। এবং এই যে আজকে কয়েকটি পয়েন্ট শেয়ার করব, এই জিনিসগুলো আমার মনে হয় যে আমেরিকাতে অনেক প্রতিষ্ঠান আছে যারা IT course করিয়ে থাকেন, তারা আমার মনে হয় অনেকেই এই জিনিসগুলো শেয়ার করেন না, যার ফলে একটা বড় অংশ বাংলাদেশি, বিশেষ করে যারা এখানে গ্রিন কার্ড নিয়ে আসেন বা স্টুডেন্ট হিসেবে আসেন অথবা সিটিজেনশিপ নিয়ে আসেন, তারা না ভেবে না চিন্তা না করে বিভিন্ন কোর্সে তারা অ্যাডমিশন নেন এবং একটা পর্যায়ে যেয়ে তারা সেখানে আর সফল হতে পারেন না বা IT জবে ঢুকতে পারেন না। এটি যে সবাই করেন, সব ট্রেনিং ইনস্টিটিউট করেন তা না, অনেক ট্রেনিং ইনস্টিটিউট আছে যারা ভালো কোর্স করেন, তারা ট্রাই করেন ডেফিনেটলি, বাট অনেকেই আছেন যারা প্রচুর ইনফরমেশন গ্যাপ রেখে থাকেন এবং যে কারণে অনেকেই সেখানে আলটিমেটলি জব পেতে ব্যর্থ হন। ইউজুয়ালি আমার পুরো ভিডিওটা দেখার জন্য কখনো কাউকে আমি রিকোয়েস্ট করি না, বাট আজকে বলবো যে আজকে আমার পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেন IT জবে বা বিভিন্ন ট্রেনিং করে ম্যাক্সিমাম বাংলাদেশি আমি বলবো যে আলটিমেটলি জব পেতে ব্যর্থ হন, ফেল করেন। আর তার আগে একটু জানিয়ে রাখি, বিজনেস অ্যানালিস্ট যে ট্রেনিংটা আছে সেটা তানভীর অনলাইন সলিউশন এর আন্ডারে আমি করিয়ে থাকি এবং সেটি এই মে মাসের 8 তারিখে একটি ডেমো যাবে, ফ্রি ডেমো। আপনারা চাইলে সেটিতে পার্টিসিপেট করতে পারেন এবং যারা পার্টিসিপেট করতে চান আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস কমেন্টে অথবা আমাকে এই ভিডিওর কমেন্টে অথবা আমাকে মেসেজ করতে পারেন, তাহলে আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দিব এবং এই ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেইল দেওয়া থাকবে। তো যাই হোক, কেন IT জবে ম্যাক্সিমাম বাংলাদেশি কোর্স করে আলটিমেটলি জবে যেতে ব্যর্থ হন, এর একটি বড় কারণ হচ্ছে যে অনেকেই আছেন শুরুতেই জিজ্ঞেস করেন যে আমি সফটওয়্যার টেস্টিং করতে চাই অথবা বিজনেস অ্যানালিস্ট করতে চাই অথবা ডেভঅপস করতে চাই, তো কোয়ালিফিকেশন কি লাগবে বা রিকোয়ারমেন্ট কি লাগবে। তো অনেক প্রতিষ্ঠান আছে যারা এটাকে আনসার করে থাকে এরকম যে আপনি কি মাউস ধরতে জানেন? জি, আমি মাউস ধরতে জানি। আপনি যদি শুধু মাউস ধরতে জানেন, কম্পিউটার জাস্ট আপনি একটু চালাতে পারেন, তাহলেই আপনি এই কোর্স করতে পারবেন এবং আলটিমেটলি 3-4 মাস পরে আপনি জব পেয়ে যাবেন। দেখেন, ব্যাপারটা আসলে এতটা সহজ না। একজন লোক মাউস ধরতে জানলেই আর ইন্টারনেটে ফেসবুক, ইউটিউব চালাতে জানলেই সে জব যদি পেয়ে যায়, তাহলে তার কেউ বসে থাকতো না। সবাই লাইন ধরে IT training ইনস্টিটিউটে যেয়ে সবার professional job $80,000, $100,000 per year বেতন পেয়ে তারা কিন্তু জব করতে থাকতো। একজন ক্যান্ডিডেট যিনি IT course করতে চান, তিনি যদি না জানেন যে how to write an email, একটা এক লাইনের দুই লাইনের ইমেইল যদি তাকে শেখাতে হয়, উইথ ডিউ রেসপেক্ট, আমার মনে হয় হয়তো তার মধ্যে কেউ কেউ দু একজন পেতে পারে, আমার মনে হয় তাদের দ্বারা IT course করে আলটিমেটলি জবে পৌঁছানো কোনোদিনই সম্ভব না। সো এই যে এই ধরনের ইনফরমেশনগুলো আমরা অনেকেই দিয়ে থাকি যে হ্যাঁ ভাই আসেন, আপনার তেমন কোনো কোয়ালিফিকেশন লাগবে না, সব আমরা শিখিয়ে নিব, that is completely fraud statement. এটা কোনোভাবেই সম্ভব না যদি আপনার মিনিমাম এক্সপোজার না থাকে। এবং একজন ক্যান্ডিডেটের সাথে যখন সে কোর্স করতে চায়, কথা বলে জানতে হবে যে তার লেভেলটা কোথায় আছে, তার কমিউনিকেশনটা কোথায় আছে। এই জিনিসগুলো যদি না করে যদি আমরা মনে করি যে হ্যাঁ ভাই আপনি করতে চান আসেন, এবং এইটার কারণেই ম্যাক্সিমাম বাংলাদেশি তারা না বুঝে না শুনে, এবং যেহেতু এই ইনফরমেশন গ্যাপ থাকে, তারা অ্যাডমিশন নেয় এবং একটা পর্যায়ে যে ম্যাক্সিমাম বাংলাদেশি জবে পৌঁছতে তারা ফেল করেন। এবং অনেক প্রতিষ্ঠান আছে যারা অনেকে বলে থাকে 100% job guarantee, this is completely fraud statement. 100% job guarantee এটা কোনোভাবে হয় না যদি আপনি না শিখেন। এখন দেখেন আরেকটা সিনারিও আপনাদেরকে আমি তুলে ধরি, সেটি হচ্ছে যে পেন্ডামিকের সময়তে জবের অবস্থা খুবই খারাপ ছিল। পেন্ডামিকটা যখন আস্তে আস্তে শেষ হয় তখন কিন্তু জব খুব বুম করেছিল এবং সেই সময়তে অনেকেই বিভিন্ন ধরনের ট্রেনিং করে অনেকে কিন্তু জবে গিয়েছেন, এটাও কথা সত্যি। সেরকম কিছু না জানার পরও জব পেয়েছেন, অনেকে সার্ভাইভ করে গেছেন, অনেকে করতে পারেননি। কিন্তু এখন যেই মার্কেটটা, সেই মার্কেটটা কিন্তু ঠিক ওই সময়ের মতো নাই। এখন অনেকে বলেন যে এখন জব মার্কেট আইটির খুবই খারাপ, এরকম বলেন। আইটির জব মার্কেট ডেফিনেটলি একটু স্লো ডাউন হয়েছে, বাট এখনও অনেকেই জব পান এবং এখন শুধুমাত্র তারাই জব পান যারা লেগে থাকেন, যারা ডেডিকেশন দিয়ে লেগে থাকেন তারাই জব পান, এবং যারা প্রচুর জানেন এবং যেই জানার সাথে যারা আপনার জানাটুকু যদি আপনি ইন্টারভিউতে এক্সপোজ করতে পারেন, আপনি ডেলিভারি দিতে পারেন, তাহলেই আপনি জব পাবেন। আদারওয়াইজ আপনি কোনোভাবেই জব পাবেন না। ম্যাক্সিমাম বাংলাদেশি আমরা মনে করি যারা এখানে গ্রিন কার্ড, সিটিজেনশিপ অথবা স্টুডেন্ট হিসেবে আছি, আমরা অনেকে মনে করি যে 3 মাস বা 4 মাসের একটা কোর্স করব, কোর্স করার পর আমরা জব পেয়ে যাব। এবং IT training যে ইনস্টিটিউটগুলো তারাও এই ধরনের একটা ধারণা দিয়ে থাকে। দেখেন ব্যাপারটা অতটা সহজ না।
আপনি যদি মনে করেন 3-4 মাস কোর্স করবেন, আসবেন, যাবেন, তারপর আপনি জব পেয়ে যাবেন, আমার মনে হয় ব্যাপারটা এতটা সহজ না। আমি শুধু বলবো যে এই যে সপ্তাহে দুদিন বা 3 দিন ক্লাস থাকে, এর বাইরে যদি আপনি প্রচুর স্টাডি করতে না পারেন, প্রচুর এফোর্ট দিতে না পারেন, তাহলে আপনি কোনোদিনই জব পাবেন না। এবং আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে একটা জিনিস বলছি যে এই যে আমাদের বিজনেস অ্যানালিস্ট ট্রেনিংয়ের ক্লাসে অনেককেই দেখি যে এক সপ্তাহ ক্লাস করেন, তারপরের সপ্তাহ থাকেন না। তো তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি লাস্ট উইকে ক্লাসে ছিলেন না, তো তাদের অনেকেই এরকম আনসার শুনেছি, লাস্ট উইকে লং আইল্যান্ডে ফিশিংয়ে গিয়েছিলাম, সরি, গত সপ্তাহে বাংলাদেশ থেকে আমার এক ভাবি এসছে, ভাই এসছে, তাদেরকে ম্যানহাটনে নিয়ে গিয়েছিলাম একটু ঘোরাতে। দেখেন ভাই, টু বি অনেস্ট, আমেরিকাতে এই IT training করে জব পাওয়া এখন এতটা সহজ না। এবং আপনি যদি মনে করেন আপনার ভাবিকে আপনি ম্যানহাটনে ঘোরাতে নিয়ে যাবেন, আপনি লং আইল্যান্ডে ফিশিংয়ে যাবেন, তাহলে উইথ ডিউ রেসপেক্ট আপনার জন্য এই জব না। হ্যাঁ, আপনি সবই করতে পারবেন, আপনি ম্যানহাটনে ঘোরাতেও নিয়ে যেতে পারবেন, আপনি এভরি উইকে আপনি লং আইল্যান্ডে ফিশিংয়েও যেতে পারবেন। Once you get the job, once you have a real experience in your belt. এখন দেখেন আমার কথাই ধরেন, আমার হাইব্রিডে আমি কাজ করি, সপ্তাহে দুদিন আমার অফিসে যেতে হয়, কখনো কখনো 3 দিন ওয়ার্ক ফ্রম হোম করি। So I have enough time. So আপনি একবার যখন IT কোর্সে ঢুকবেন তখন আপনি সবই করতে পারবেন, কিন্তু এই জবে না যাওয়া পর্যন্ত, কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার না করা পর্যন্ত, আপনারা যদি মনে করেন আপনারা উইকলি 50-60 আওয়ার্স কাজ করবেন, অনেকেই আছে দেখেছি যে উবার চালান, ইয়েলো ক্যাব চালান এবং লাস্ট উইকে ফ্রাইডেতে ক্লাস করেননি, কারণ ম্যানহাটন সেখানে লাল হয়ে গিয়েছিল, সেখানে $10-এর ভাড়া $20 হয়েছিল এবং যে কারণে ক্লাস বাদ দিয়ে বৃষ্টি হচ্ছিল, প্রচুর সার্জ হয়েছে এবং গাড়ি নিয়ে ম্যানহাটনে ঢুকে পড়েছে, so that he can make more money. দেখেন ভাই, আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে কোনো একটা ভালো জিনিস পাওয়ার জন্য ধৈর্য রাখতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। যদি মনে করেন আপনি 3 মাসে 4 মাসে কোর্স করে জব পেয়ে যাবেন, কমপ্লিটলি রং। আপনাকে 3-4 মাস কোর্স করতে হবে, সেই সাথে আপনাকে প্রচুর স্টাডি করতে হবে এবং কোর্স করার শেষে আপনাকে ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে, যেটা ম্যাক্সিমাম ট্রেনিং ইনস্টিটিউটগুলো দিয়ে থাকে, এবং আপনাকে এভরি সিঙ্গেল ডে প্রচুর অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি মনে করেন আপনি এই সপ্তাহে 3টা 4টা অ্যাপ্লিকেশন করবেন, তারপরের সপ্তাহে আবার গ্যাপ, আবার তারপরের সপ্তাহে আবার 10টা জায়গায় অ্যাপ্লিকেশন করলেন, ব্যাপারটা এরকম না। এভরি সিঙ্গেল ডে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, আপনাকে প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। লাস্ট ইন্টারভিউগুলোতে কী কী খারাপ করেছেন সেইগুলো আপনাকে ডেভেলপ করতে হবে, আপনার ইনস্টিটিউটের সাথে কথা বলতে হবে, আপনার ইন্টারভিউতে কী প্রবলেম হয়েছিল।
এবং আপনি যদি লেগে না থাকেন, এবং এখন যেটা হয়েছে যে আপনি 3-4 মাস কোর্স করবেন, আপনি ইন ওয়ার্স্ট কেস সিনারিও আমি বলছি আপনাকে ধৈর্য রাখতে হবে 6 month to 1 year. This is the worst case scenario. আর যদি আপনি 3-4 মাস 4 মাস কোর্স করার সাথে সাথে আপনি প্রচুর স্টাডি করতে পারেন, এভরি সিঙ্গেল ডে আপনি টাইম দিতে পারেন, weekly at least 15 to 20 hours time দিতে পারেন, তাহলে ডেফিনেটলি উইদিন 6 to 8 month আপনি জবে যেতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমি বলতে পারি 100% গ্যারান্টেড, আপনি যদি লেগে থাকেন, আপনি একটু আগে অথবা পরে যেটাই হোক, আপনি ডেফিনেটলি আপনি জব পাবেন এই জবের এই মার্কেট অবস্থাতেও। বাট সেই দিনগুলো ভুলে যান যে 3 বছর আগে অনেকেই বিভিন্ন জায়গার থেকে যেনতেনভাবে কোর্স করে অনেকে প্রক্সি দিয়েছে, সেভাবে চাকরি পেয়েছে, অনেকে চাকরি কোনোভাবে ট্রেনিং কোর্স করে তেমন কিছু না শিখেই চাকরি পেয়েছে। সেইগুলা কিন্তু এখন আর নেই। এখন শুধুমাত্র তারাই জব পাচ্ছে যারা খুব ভালো শিখতে পারছে, প্রচুর প্র্যাকটিস করছে, এবং আপনার এই জানাটাকে আপনাকে ডেলিভারি দিতে হবে। আপনি শুধু জানলেই হবে না, অনেকেই আছেন যে ভালো বুঝেন, ভালো জানেন, কিন্তু ইন্টারভিউতে ডেলিভারি দিতে পারেন না। যদি সেটা হয় তাহলে আপনার জন্য জব পাওয়া ভীষণ রকমের চ্যালেঞ্জিং হবে। আর বাংলাদেশিদের আমাদের মধ্যে একটা জিনিস হচ্ছে আমরা অলওয়েজ শর্টকাট মেথড খুঁজি। ভাই, এই কথা তো আমার নতুন করে বলার কিছু নাই, জ্ঞানী গুণীজনরা বলে গেছেন যে শর্টকাট মেথডে আপনি কোনোদিন সাকসেস হতে পারবেন না। আপনাকে ধৈর্য রাখতে হবে, আপনাকে পারসিস্টেন্সি রাখতে হবে, আপনাকে ট্রাই করতে হবে, আপনাকে লেগে থাকতে হবে, ডেফিনেটলি আপনি একটা জায়গায় পৌঁছতে পারবেন। সো যারা IT course করতে চান তারা ডেফিনেটলি যে কোনো জায়গায় আপনি অ্যাডমিশন নেন, আপনি একবার ছাড়া পাঁচবার চিন্তা করুন যে আপনি ক্লাসের বাইরে কতটুকু সময় আপনি দিতে পারবেন, অথবা আপনি 6 মাস থেকে 8 মাস আপনি লেগে থাকতে পারবেন কিনা। আপনার এরকম না যে এটা করার জন্য আপনাকে সব কাজকর্ম সব বাদ দিয়ে আপনাকে শুধু পড়াশোনা করতে হবে। আপনি ইভেন কাজ করেও, আপনি উইকলি 40 আওয়ার্স কাজ করেও আপনি এই IT training course করতে পারেন এবং একটা পর্যায়ে যে আপনি জবে পৌঁছতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।